সুন্দর ডিআরএল, আপনার fog lamp, super fresh ভাইয়া, সুপার ফ্রেশ, খুব ভালো আলো দেয়।
এই যে দেখেন super fresh, এটা আলো তো অনেক ভালো দেয়।
এবং আরেকটা জিনিস দেখায়, WXB গ্রেডের গাড়িগুলো কিন্তু সব নিকেল হয়। এই দেখেন এই সাইডগুলো নিকেল, প্রতিটা এবং বাম্পারের বডি কিটটাও নিকেল, এবং সাইড কিন্তু ফুল বডি কিট সহ।
আচ্ছা, বডি কিটও নিকেল থাকে,
এই বাম ডান পাশে দেখেন ফুল বডি কিট সহ, কিন্তু কাপ হোল্ডার আছে, এই যে কাপ হোল্ডার আছে, আর আপনি এরকম রিল্যাক্সে জার্নি করবেন।
কাপ হোল্ডার আছে। আচ্ছা দেখেন কতটা কমফোর্টেবল।
খুবই জোস একটা গাড়ি।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ রাজ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে, শুকরিয়া আল্লাহর কাছে।
ভাইয়া শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশনের সাথে, মেট্রো রেলের 321 নাম্বার পিলার। আর আমাদের শোরুমের নাম হলো HR car selection.
ওকে, আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাচ্ছে?
আচ্ছা, খুবই একটা লাক্সারিয়াস গাড়ি দেখাবো। এটা হলো WXB Noah 2014 model, 2019-এর লাস্টের রেজিস্ট্রেশন। এটা সম্পূর্ণ তেলের গাড়ি এবং এলপিজি করা, এবং সিসি হলো 2000।
এলপিজি করা। ওকে ভাই, গাড়ির অবস্থা কেমন আছে? সামনে র অবস্থা আছে না?
ভাইয়া গাড়ি একদম র অবস্থায় আছে, একদম র অবস্থা আছে ভাইয়া।
প্রজেকশন লাইট, এই যে দেখেন super fresh,
সুন্দর ডিআরএল, আপনার fog lamp, super fresh ভাইয়া, সুপার ফ্রেশ, খুব ভালো আলো দেয়।
এটা আলো তো অনেক ভালো দেয়।
এবং আরেকটা জিনিস দেখায়, WXB গ্রেডের গাড়িগুলো কিন্তু সব নিকেল হয়। এই দেখেন এই সাইডগুলো নিকেল, প্রতিটা এবং বাম্পারের বডি কিটটাও নিকেল, এবং সাইড কিন্তু ফুল বডি কিট সহ।
আচ্ছা, বডি কিটও নিকেল থাকে।
এই বাম ডান পাশে দেখেন ফুল বডি কিট সহ।
আচ্ছা, এটা হচ্ছে red wine colour.
Red wine colour বলি, আবার অনেক এটা কি একটু পার্পেল মনে হয়, এটা পার্পেল কালার।
আচ্ছা, মানে হচ্ছে রোদে গেলে একটা গ্লেজ দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা পার্পেল কালার।
ওকে,
এবং বাম পাশটা যদি দেখাই রাজ ভাইয়া, চাকা থেকে শুরু করে গাড়ির বডি দেখাই, এখনো টিন বডি ভাইয়া, একদম টিন বডি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, অন্ডর power, অন্ডর পাওয়ার।
two door power, one door.
জি, তেলের গাড়ি ম্যাক্সিমাম ভাইয়া অন্ডর পাওয়ার হবে।
ওকে, এই যে দেখেন কালারটা কিন্তু এক এক সময় এক এক কালার দেয়। এই যে দেখেন এটা কিন্তু গ্লেজ করে, এই দেখেন গ্লেজ করে।
জি, পার্পেল কালার ভাইয়া। জি জি, রেড ওয়াইনের ভিতরে একটা পার্পেল টাইপের ভাইয়া।
আর এই ফেব্রিক্সটা খুবই সুন্দর। এই দেখেন এখানে কিন্তু আবার নিকেল পাচ্ছেন, এখানে আবার একটা উডেন আছে, সুপার ফ্রেশ।
জি জি,
এই যে দেখেন এসিটা টাচ পাবেন, অ্যান্ড্রয়েড রয়েছে, push start, cruise control, central AC পাচ্ছে, সম্পূর্ণ সেন্ট্রাল এসি।
এবং জি, এবং full central AC। জি,
আর প্রত্যেকটা সিটই হচ্ছে লেদার, লেদার সিট।
লেদার সিট ভাইয়া,
দেখেন সুপার ফ্রেশ, যথেষ্ট স্পেস,
এবং জায়গা প্রচুর। রাজ ভাইয়া আপনার এটা কিন্তু কাপ হোল্ডার আছে, এই যে কাপ হোল্ডার আছে, আর আপনি এরকম রিল্যাক্সে জার্নি করবেন।
কাপ হোল্ডার আছে। আচ্ছা দেখেন কতটা কমফোর্টেবল,
খুবই জোস একটা গাড়ি। এবং দেখেন এই প্রতিটা জায়গায় কিন্তু নিকেল আছে, এই বডি কিট সহ, একদম হাই গ্রেডের গাড়িগুলো আপনি বডি কিট সহ পাবেন।
বডি কিট সহকারে পাচ্ছে। পিছনের অবস্থা ভাই কেমন আছে?
হ্যাঁ, এবং ব্যাক সাইডটা যদি দেখাই রাজ ভাইয়া, এই দেখেন এদিকে আসেন একটু জুম করে, প্রতিটা গ্লাস গাড়ির সাথে জেনুইন।
এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, গাড়ির সাথে জেনুইন। 19 সিরিয়ালের গাড়ি, 8941।
স্পয়লার সহকারে পাবেন। এটাতে কিন্তু আবার হচ্ছে ক্যাপসুল এলপিজি করা ভাই।
এলপিজি করা
এই টায়ারটা ইউজ করা হয় না মানে একদম নতুন ব্র্যান্ড নিউ।
না, ইউজ হয়েছে কিন্তু ভালো আছে, ভালো আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন অল্প কিছুদিন ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এবং এই দেখেন এলপিজিটা নতুন লাগানো, 90 লিটার, হ্যাঁ নতুন লাগানো।
90 লিটার সিকোয়েন্সিয়াল।
হ্যাঁ, এবং সিলিংটা একটু দূর থেকে দেখাই দেন কতটা ফ্রেশ ভাইয়া।
এই যে দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে, সুপার ফ্রেশ, সম্পূর্ণ লেদার সিট।
এবং এই জয়েন্টগুলো একটু দেখাই দেন, প্রতিটা লাইট অরিজিনাল গাড়ির সাথে ভাইয়া।
এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লাইট অরিজিনাল।
হ্যাঁ, এই যে কয়টু প্রতিটা জয়েন্ট দেখাই দেন, কারণ আমার কাছে আসবে এত দূর থেকে মানুষ দেখে আসুক যে রনি ভাই যে গাড়িগুলো দিচ্ছে ভালো না অথেন্টিক না খারাপ।
আচ্ছা, বডি কিট করা সম্পূর্ণ গাড়িটা পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ বডি কিট করা পাবেন।
হ্যাঁ জি,
ওকে, এই পাশের অবস্থা ভাই কেমন আছে?
একদম আপনার ইনটেক গাড়ি ভাইয়া। এই দেখেন দরজাটা লাগাই।
এই দেখেন চাকাগুলো নতুন, 10,000 কিলো যাবে ভাইয়া।
হ্যাঁ, এই একটু আপনার ফুল ওভারভিউ ক্লোজটা দেখেন, একদম জোস কন্ডিশনে।
এটা 10,000 কিলো যাবে, 10,000 কিলো যাবে।
জি ভাইয়া, হ্যাঁ কিছু হবে না, কিছু হবে না।
আচ্ছা, সুপার ফ্রেশ। এই দেখেন পুশ স্টার্ট, পুশ স্টার্ট পাবেন। আইডল স্টপ আছে,
আইডল স্টপ, এটা তো আপনার আইডল স্টপ আছে। জি জি, এই যে দেখেন আইডল স্টপ আছে। জি, এই যে দেখেন auto on off, on door power, push start.
এই যে দেখেন আইডল স্টপ আছে, cruise control, push start. এটা জ্যামে আইডল স্টপ থাকা মানে জ্যামে আপনার গাড়িটা স্টার্ট অফ হয়ে যাবে, কিন্তু এসি সবকিছু চালু থাকবে,
হ্যাঁ হ্যাঁ, সব চালু থাকবে। জি, এবং গাড়ির কন্ডিশন মার্শাল একদম সুপার কন্ডিশন ভাইয়া।
সুপার কন্ডিশনে পাবে, এক কথায় অসাধারণ।
হ্যাঁ, ভিতরে দেখেন, এখন পর্যন্ত ভিতরে বা সাইডে কোনো কালার হয় নাই।
আচ্ছা, এই যে দেখেন গাড়িটা কিন্তু স্টার্ট অবস্থায় আছে, দেখেন গাড়িটা কিন্তু চলতেছে, কিন্তু এত স্মুথ
এবং এটা কিন্তু 6 জেনারেশন এলপিজি করা।
সিকোয়েন্সিয়াল।
হ্যাঁ, সিকোয়েন্সিয়াল।
দেখেন টমাসিটো দিয়ে কিন্তু আবার এই গাড়িটা এলপিজি করা আছে, একদম fresh and neat and clean. যদি একটা গাড়ি নিতে চাচ্ছেন, এই যে দেখেন হেডলাইটটা যে অরিজিনাল, এই যে
এবং প্রতিটা হেডলাইট অরিজিনাল গাড়ির সাথে। এই দেখেন, এই পাশেটা দেখেন, এটা অরিজিনাল, সেম কন্ডিশন পাবেন।
এই পাশে কিন্তু সেম কন্ডিশনে পাচ্ছেন।
জি,
এক কথায় অসাধারণ অসাধারণ একটা গাড়ি।
অসাধারণ একটা গাড়ি এবং সম্পূর্ণ তেলের গাড়ি, এলপিজি করা, মডেল 14, রেজিস্ট্রেশন 2019, সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা, এটা কি ভাই এসআই নাকি স্কোয়ার?
এটা WXB নোয়া বলি আমরা, তেলের।
আচ্ছা, WXB তেলের
জি, এটা 14 মডেল, 19 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এলপিজি করা। এটার আস্কিং মূল্য দিয়েছি আমরা 28,50,000 টাকা আস্কিং মূল্য।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে।
জি, অবশ্যই রাজ ভাই আপনার ভিডিও দেখে আসলে আমি অবশ্যই সম্মান করব।
ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনার দর্শকরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।